আমি পবিত্র কোরআনের সূরা আনকাবুত এর ৪৫ নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেখানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তেলাওয়াত করো সেই গ্রন্থ, সেই কিতাব যেটি মহান আল্লাহ তাআলা তোমাকে নাজিল করেছেন। বলে সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াকিমুস সালাতা, তোমরা নামাজ আদায় করো, নামাজকে বজায় রাখো। ইন্নাস সালাওয়াতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই এই নামাজ তোমাদেরকে সমস্ত ধরনের অশ্লীলতা ও অন্যায় থেকে, অন্যায় কাজগুলো থেকে তোমাদেরকে বাধা দেয়। দূরে রাখা একটা জিনিস ভিন্ন, আর সরাসরি বাধা প্রদান করা এটা কিন্তু আরও বেশি বড় জিনিস একটা। এখানে এই কথাটাই বলা হচ্ছে যে এই নামাজ আমাদেরকে আমাদের অশ্লীলতা এবং অন্যায় অত্যাচার যে কাজগুলো আমাদের দ্বারা হয়ে থাকে, এই কাজগুলোকে বাধা দেয়। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালি যিকরুল্লাহি আকবার, এবং আল্লাহর স্মরণই হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্মরণ। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, এবং আর আল্লাহ জানেন তোমরা যা কিছু করো। আমাদের অন্তরে বাহিরে যা কিছু আমরা করছি সব কিছুই মহান আল্লাহ তাআলা এবং তিনি সব কিছুই জানেন। আমরা এই আয়াতটা এই জন্যই তেলাওয়াত করলাম। এই আয়াতে একটা বিষয় আমাদের সামনে তুলে ধরা হয়েছে যে এই নামাজ যে আমরা আদায় করছি, এই নামাজ কি আমাদের উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারে কিনা, সরাসরি প্রভাব বিস্তার করা। যেমন একটা পরিবারের যিনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সদস্য, তার একটা প্রভাব ওই পরিবারের সকলের উপরে আছে। তিনি যদি কোনো কাজ করেন, কোনো কথা বলেন, কোনো নির্দেশ প্রদান করেন, তাহলে পরিবারের অন্যরা সবাই তার ওই কথাকে মান্য করে। কেন মান্য করে? কারণ তার একটা প্রভাব ওই পরিবারের উপরে রয়েছে। ঠিক তেমনিভাবে আমার উদ্দেশ্যটাও এটাই, এই যে আমরা নামাজটা আদায় করছি, এই নামাজ কি আমাদের উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারে কিনা। মানে প্রভাব মানে কি? জোর খাটানো। প্রভাব মানে জোর খাটানো। একটা হচ্ছে অনুনয় বিনয় করা, দয়া দেখানো একটা বিষয় ভিন্ন, আরেকটা বিষয় হচ্ছে জোর দিয়ে বাধা দেওয়া। আমাদের এই যে নামাজ আমরা আদায় করি, হয়তো আমরা নামাজ আদায় করতে গিয়ে করার পরেও আমরা অনেক সময় জুলুম করে থাকি, অন্যায় করে থাকি, অত্যাচার করে থাকি নিজের নাফসের উপর। হয়তো অন্যের উপর আমরা জুলুম করি না, কিন্তু নিজের নাফসের উপর তো অনেক সময় আমরা জুলুম করে থাকি। যেখানে মাওলায়ে কায়নাত আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম বলছেন দোয়ায়ে কুমাইলে জালামতু নাফসি, হে আল্লাহ, তার মতো একজন প্রথম ইমাম, আল্লাহর পুত পবিত্র ব্যক্তি, তিনি বলছেন হে আল্লাহ, আমি নিজেই নিজের নফসের উপর জুলুম করেছি। তাহলে আমরা কতই না বেশি জুলুম করে থাকি। হতে পারে এরকম যে হয়তো আমরা নিজের নাফসের উপরে জুলুম করে থাকি। তো এই যে জুলুম, অত্যাচার, অশ্লীলতা, অশ্লীল কাজগুলো যেগুলো আমাদের দ্বারা হচ্ছে, এগুলো থেকে আমাদেরকে দূরে রাখবে কে? এই জিনিসগুলো থেকে আমাদেরকে দূরে রাখবে কে? কে বাধা দিবে? আল্লাহ তাআলা বলছেন সালাত, নামাজ। এই নামাজই তোমাদেরকে তোমাদের অশ্লীলতা এবং অন্যায় কাজগুলো থেকে তোমাদেরকে বাধা দিবে। কিভাবে বাধা দেয়? আমরা একটু পবিত্র সেই মাসুমিন আলাইহিস সালামের তাদের রেওয়ায়েত থেকে আমরা একটু শুনে আসি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনি বলছেন মাল্লাম তানহা সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার। যার নামাজ, রাসূলুল্লাহ বলছেন, যার নামাজ তাকে অশ্লীলতাগুলো ও অন্যায় কাজগুলো থেকে বিরত রাখে না। কোনো ব্যক্তি, আমরা যদি নামাজ আদায় করি, কিন্তু নামাজ আমাদেরকে যে অশ্লীল, অন্যায়, জুলুম এই কাজগুলো থেকে আমাদেরকে বিরত রাখার কথা, কিন্তু সেইটা আমাদেরকে পারছে না। যে ব্যক্তি নামাজ তাকে বিরত রাখতে পারছে না, তাহলে কি হচ্ছে? লাম ইয়াজদাত মিনাল্লাহি ইল্লা বু'দা। শুধু ওই নামাজ, বলা হচ্ছে, রাসূলুল্লাহ বলছেন, ওই নামাজ শুধু আল্লাহর কাছ থেকে দূরে যাওয়াকেই বৃদ্ধি করে। তাহলে আমাদেরকে দুই দিক থেকেই সতর্ক থাকতে হবে। আমরা যদি মনে করি নামাজ পড়ছি, নামাজ আমাকে বাধা দিবে, না, এখানে নামাজ যেমন আমি আদায় করছি, ঠিক তেমনিভাবে আমি নিজেই নিজেকে সংকল্প করতে হবে, নিজের উপরে একটা, নিজের নাফসের উপর নিজের প্রভাব বিস্তার করতে হবে। যেমনভাবে নামাজ আমাদের উপর প্রভাব বিস্তার করে, তেমনিভাবে আমার যে রূহ বা সত্তা রয়েছে, এই সত্তাকে আমার নাফসের উপর প্রভাব বিস্তার করতে হবে। যদি আমরা আমাদের নিজের এই নাফসে আম্বারা এর উপরে যদি আমরা প্রভাব বিস্তার করতে পারি, তাহলে সেই নামাজ আমাদেরকে অশ্লীল, অবৈধ, অন্যায় কাজ থেকে দূরে রাখবে। যদি আমরা আমাদের নিজের নাফসের উপরে প্রভাব বিস্তার করতে না পারি, তাহলে কি হবে? আমরা মহান সৃষ্টিকর্তার কাছ থেকে দূরে যাচ্ছি। এই নামাজই আবার আল্লাহর কাছ থেকে আমাদেরকে দূরে নিয়ে যাচ্ছে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে উৎসাহিত করে এইভাবে তিনি আরেকটি হাদিস তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক ব্যক্তি নামাজ আদায় করত, বুঝতে পারছেন? নামাজ আদায় করত সব সময় তার পিছনে। কিন্তু রাসূলুল্লাহ এই ঘটনাটা পরবর্তীতে অন্যদের কাছে বর্ণনা করছেন এইভাবে যে আমার সাথে এক ব্যক্তি নামাজ আদায় করত, কিন্তু তার নামাজ তাকে অশ্লীল কাজগুলো থেকে কিন্তু নামাজও আদায় করত, আবার সে অশ্লীল মানে অন্যায় জুলুম যেটাই আমরা বলি না কেন, এই কাজগুলোও সে করত। রাসূল এটা জানতেন, দেখতেন, তারপরেও রাসূলের সাথে নামাজ আদায় করত, সবই তিনি দেখতেন, জানতেন। তারপর কি হলো? তিনি রাসূল বলছেন যে নিশ্চয়ই একদিন তার নামাজ তাকে সেগুলো থেকে বিরত রাখবে। অবশ্যই সে যদি নিয়মিত নামাজ আদায় করে যায়, যদিও সে নিজের নাফসের উপর সে প্রভাব বিস্তার করতে পারছে না, নিজের নাফসের উপরে মানে তার ক্ষমতা ধরে রাখতে পারছে না, নাফসের কাছে বারবার পরাজিত হচ্ছে, যার কারণেই তো আমরা গুনাহ করি। আমরা গুনাহ কখন করি? মানুষ কখন অন্যায় কাজ করে, কখন অশ্লীলতা করে? যখন নাফসে আম্বারা, তার যে এই নাফস, নাফসে খাবিসা, এই নাফস যখন তার উপর প্রভাব বিস্তার করে, তখন মানুষ গুনার কাজ করে। কিন্তু নাফসে মুতমাইন, আমাদের যে মূল সত্তা, আল্লাহর সত্তা, এটা যদি এই নাফসে আম্বারের উপর প্রভাব বিস্তার করতে পারে, তাহলে ওই মানুষের হাত, কান, চক্ষু, কর্ণ, নাসিকা এগুলো দ্বারা আর কোনো গুনার কাজ হবে না। এটাই রাসূলুল্লাহ বলছেন যে তার এই নামাজ একদিন তাকে অশ্লীল কাজগুলো থেকে বিরত রাখবে এবং শীঘ্রই সে তওবা করবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি এটা মনে না করি আমি তো অন্যায়ের মধ্যেই আছি, যাক নামাজ পড়ে আমার আর কি হবে, আমি তো জুলুমের মধ্যেই আছি, কেন নামাজ পড়বো, আমার তো নামাজই হবে না। না বাবা, এটা এরকমটা নয়। আমি যতই গুনাহ করি না কেন তারপরও আমাকে আল্লাহর দরবারে ফিরে আসতে হবে। আল্লাহ তো তওবার দরজা খুলে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন তোমরা আমার উপরে নিরাশ হইও না, আমার থেকে তোমরা আশা হারিও না, অবশ্যই তোমরা আশান্বিত থাকো, বরং নিরাশ হওয়ার কাজটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে তোমাদেরকে হতাশাগ্রস্ত করা হয়। আমাদের প্রথম ইমাম মাওলাই কায়নাত আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলী আলাইহিস সালাম, সালাওয়াত পাঠ করি আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। তিনি খুবই সুন্দর একটি হাদিস বর্ণনা করছেন, মান আতাস সলাতা, যে ব্যক্তি মান আতাস সলাতা আরিফান, যে ব্যক্তি নামাজের সঠিক মারেফাত, সঠিক জ্ঞান সহ আদায় করে, তাহলে কি বলছেন, বিহাক্কিহা গুফির লাহু, তাহলে মহান আল্লাহ তাকে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। এখানে নামাজের সঠিক মারেফাত কি, সঠিক জ্ঞান কি, কিভাবে নামাজের সঠিক মারেফাত আমরা অর্জন করব? আমি আগের জুম্মাগুলোতেও আপনাদের বলেছিলাম যে এই নামাজ আমরা কার জন্য পড়ছি, কার সামনে আমরা দাঁড়াচ্ছি, এই বিষয়গুলো আমাদেরকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। এবং এই নামাজের সবচেয়ে বড় যে মারেফাত, সেই মারেফাতটা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং তার পবিত্র আহলেল বাইত আলাইহিস সালামের উপরে ভালোবাসা রাখা। বলি সুবহানাল্লাহ। কেন?
কেন এটা সঠিক মারেফাত প্রশ্ন আসতে পারে। এটা এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার একটি হাদিস থেকে আরেকটি হাদিস থেকে এভাবে বর্ণিত হয়েছে, কোনো ব্যক্তি যদি কাবা ঘরে মাকামে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে দাঁড়িয়ে সারাদিন সারা রাত ইবাদত করে এবং সারাদিন সে রোজা রাখে, এইভাবে তার জীবনকে অতিবাহিত করে, কিন্তু তার হৃদয়ে যদি আল্লাহর রাসূল এবং আহলেল বাইত আলাইহিস সালামের প্রতি ভালোবাসা মহাব্বত না থাকে, তাহলে তার এই নামাজ রোজা কোনো কিছুই কাজে আসবে না বলে নাউজুবিল্লাহ। তাহলে নামাজের সঠিক মারিফাতটা কি? প্রথমে অবশ্যই আমাদেরকে আল্লাহর রাসূল এবং তার আহলেল বাইত আলাইহিস সালামের প্রতি আমাদের ভালোবাসা, ভক্তি, মোহাব্বত এইটা থাকতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম। আরও কিছু বিষয় রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সেগুলো আলোচনা করব। খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহা তিনি বলছেন, ফারাজাল্লাহু সালাতা তানজিহা মিনাল কিবর। মহান আল্লাহ তাআলা আমাদের উপরে নামাজকে ফরজ করেছেন। জানেন কেন ফরজ করেছেন? মা ফাতেমা বলছেন এই জন্য যে তানজিহা মিনাল কিবর, যাতে করে ওই ব্যক্তি অহংকার দূর করার জন্য। এই যে নাফস, যে নাফসের কথা বললাম, নাফসে আমরা, এইটা কিন্তু খুবই দাম্ভিক, খুবই অহংকারী একটা নাফস। সব কিছুতেই দেখবেন সে নিজের মনে করে এটা আমার, এটাও আমার, সবই আমার। তাহলে মা ফাতেমা জাহরা বলছেন যে নামাজকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এই জন্য যাতে করে মানুষের হৃদয় থেকে অহংকারকে দূর হয়ে যায়। একবার সালাওয়াত পাঠ করে জোরে সরে আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলে মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। মা ফাতেমার একজন সন্তান আমাদের পঞ্চম ইমাম হযরত ইমাম বাকির আলাইহিস সালাম, তিনি বলছেন ওয়াস-সালাতু তাসবিতুন লিল ইখলাস, যে একজন ব্যক্তি যখন নামাজ আদায় করে সেই নামাজ তার প্রথম যে উপকারে আসে তার এখলাসকে দৃঢ় করে। বলি সুবহানাল্লাহ, এখলাসকে দৃঢ় করে। দ্বিতীয়ত ওয়া তানজিতুন আনিল কিবর, এবং তার হৃদয় থেকে অহংকারকে দূর করে দেয়। দেখেন কিভাবে আমরা সচরাচর কোনো ব্যক্তির সামনে সহজেই কিন্তু আমরা নত হতে চাই না, চাই নাকি? কোন ব্যক্তির সামনে আমরা কি ছোট হতে চাই, নত হতে চাই? কেন চাই না? কারণ তুমি কে আমি কে, তোমার সামনে কেন নত হব? এই নিয়ে কিন্তু অনেক সমস্যাও সৃষ্টি হয়ে যায়। কিন্তু আমরা দেখেন যখন আমরা নামাজে দাঁড়াই, তখন আমরা কতটা নত হই? সর্বপ্রথম আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, তোমরা নামাজে এমনভাবে দাঁড়াও যেইভাবে তোমরা মাতৃগর্ভ থেকে দুনিয়াতে এসেছিলে। কিভাবে এসেছিলাম? একদম সোজাভাবে বিনয়ের সাথে উপর হয়ে পৃথিবীতে এসেছি। আবার যখন আমরা নামাজে দাঁড়িয়ে গেলাম, আমরা নিজেরা নিজেদেরকে কতটা নত করি মহান আল্লাহ তাআলার সামনে? আমরা তো কারো সামনে এইভাবে সামান্যটুকু নত হতে চাই না, কিন্তু মহান আল্লাহ তাআলার সামনে আমরা যখন রুকু করি তখন নিজের অর্ধেক শরীরকে আমরা মহান আল্লাহ তাআলার সামনে ভেঙে দিলাম যে হে আল্লাহ, আমার কোনো কিছুই নেই, আমার কোনো কিছুই নেই, কিস নিয়ে আমি অহংকার করব। আবার রুকু থেকে পরে যখন আমরা সেজদায় চলে যাই, এটার মানে কি দাঁড়ায় জানেন? এর মানে হচ্ছে আমার কোনো অস্তিত্বই নেই, আমি নিজেকে মাটি থেকে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি এই নিজেকে মাটির সাথে আবার মিশিয়ে দিলাম। আল্লাহ আপনি মহান। যে আল্লাহু আকবার, এই যে আয়াতের মধ্যে বললাম ওয়া যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্মরণ। এই যে যখন আমরা বিনয়ী নামাজের মধ্যে সেজদাতে চলে গেলাম, এর মানে কি? আমার নাক, কপাল, চেহারা, মুখমণ্ডল সম্পূর্ণ মাটির সাথে মিশিয়ে দিচ্ছি আমরা। এর থেকে বড় বিনয়ী, এর থেকে বড় নত হওয়ার কোনো কিছু নেই। মা ফাতেমা জাহারা এবং তার সন্তানগণ এইভাবেই তিনি বলছেন যে আল্লাহ তাআলা নামাজকে আমাদের জন্য ফরজ করেছেন যাতে করে আমরা নিজেরা নিজেদের ভিতর থেকে অহংকার দূর হতে পারে এবং নিজেদের এখলাস এটা দৃঢ় হতে পারে। আরেকবার আমরা সালাওয়াত পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। আমি আমার প্রথম খুতবাকে এখানেই শেষ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
اللهم صل على محمد وآل محمد.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবি ইলাহিল আলামিন আবিল কাসিম মুস্তাফা মুহাম্মদ।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলী আলাইহিস সালাম।
اللهم
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা হাসান ইবনে আলী আল মুজতাবা আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা হুসাইন ইবনে আলী আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আলী ইবনে আল হুসাইন যাইনাল আবিদিন আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ইবনে আলী আল বাকির আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা জাফর ইবনে মুহাম্মদ আস-সাদিক আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুসা ইবনে জাফর আল-কাযিম আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আলী ইবনে মুসা রেজা আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ইবনে আলী আত-তাকি আল জাওয়াদ আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ইবনে আলী আল-নাকি আল হাদি আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা হাসান ইবনে আলী আল আসকারী আলাইহিস সালাম।
اللهم صل على محمد وآل محمد.
ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা কাইমুল মুনতাজারুল মাহদি আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম। উসিকুম তাকওয়াল্লাহ ওয়া আনফুসানি ওয়া আনফুসাকুম। আমি আপনাদেরকে এবং আমার নিজেকে মহান আল্লাহ তাআলার তাকওয়া অর্জনের দিকে আহ্বান করছি। দ্বিতীয় খুতবাতে আমি নির্ধারণ করেছিলাম আপনাদের জন্য, আমরা এই নামাজ আদায় করছি, তাই না? সবাই চেষ্টা করি নামাজ আদায় করার জন্য। এই যে নামাজ আদায় যে করছি, এই নামাজ কবুল হওয়ার কিছু শর্ত রয়েছে। কবুল হবে এর কিছু শর্ত রয়েছে। কিছু কিছু কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যদি এই কাজগুলো আমরা থেকে দূরে থাকি তাহলে অবশ্যই আমাদের নামাজ মহান আল্লাহর দরবারে অবশ্যই কবুল হবে। আর গত সপ্তাহে আমি বলেছিলাম যে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে মানুষের নামাজেরই প্রথম হিসাব হবে। যদি নামাজকে তার গ্রহণ করা হয় তাহলে তার অন্য সব আমলগুলোই, হাসানাগুলোই গ্রহণ করা হবে। যদি নামাজকে গ্রহণ না করা হয় তাহলে তার অন্য কোনো হাসানা গ্রহণ করা হবে না। তাহলে অবশ্যই নামাজের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আপনারা সবাই এই কয়েকটা সতর্ক বাণী আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন। প্রথম যে সতর্কতা, আমাদের নামাজ যে কবুল হচ্ছে না, এর একটা অভাব হচ্ছে ধার্মিকতার অভাব। কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, যদি তোমরা নামাজ পড়তে পড়তে, দেখেন কিভাবে বলছেন, যদি তোমরা নামাজ পড়তে পড়তে দড়ির মতো সোজা হয়ে যাও এবং রোজা রাখতে রাখতে বাঁকা হয়ে যাও, তবুও আল্লাহ তোমাদের কাছ থেকে তা কবুল করবেন না, যদি না তা ধার্মিকতার সাথে সম্পন্ন করা হয়। ধার্মিকতা কি? এখলাস, এখলাসের সাথে, আন্তরিকতার সাথে। এই জিনিসটা আল্লাহ আর কিছু চান না, যেই কাজটাই আমরা করি না কেন, এখানে যেন আন্তরিকতা থাকে। আমরা অনেক সময় আন্তরিকতার যদি বোঝাতে যাই তাহলে এটা বুঝতে হবে যে আমরা অনেক সময় অনেক কাজ করি, কিন্তু মনের ভেতরে এটা থাকে যে মানুষ বাহবা দিবে আমাকে, তাই না? অনেক সময় আমরা অনেক কাজ করি যে সমাজের মানুষ আমাকে বাহবা দেবে, আমাকে আমার প্রশংসা করবে। তো এইটা কিন্তু আন্তরিকতা না। আন্তরিকতা কি? পরিপূর্ণভাবে সমাজের মানুষ আমাকে বাহবা দেখ বা বাহবা না দেখ, আমার প্রশংসা করুক বা প্রশংসা না করুক, আমার এই কাজ শুধুমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্যে, শুধুমাত্র আল্লাহর জন্যে। এখানে এটাই হচ্ছে আন্তরিকতা, একদম পরিপূর্ণ হৃদয় থেকে সেই কাজটা আমাদেরকে করতে হবে। গত জুম্মাতে বললাম, কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই যে বিনয়ী আন্তরিকতা, এই বিনয়ীটা, এটাই হচ্ছে ধার্মিকতা। যে যাদের ধার্মিকতার অভাব রয়েছে তাদের নামাজ কখনো কবুল হবে না। দ্বিতীয় যে শর্ত, দ্বিতীয় শর্ত হচ্ছে অন্যের উপর জুলুম করা। আমরা যদি অন্যের উপর জুলুম করি, অন্যায় করি, অত্যাচার করি, অন্যের হক যদি আমরা নিজেদের মধ্যে সামিল করে নেই, তাহলে আমাদের নামাজ কখনোই কবুল হবে না। মনে রাখবেন, এক নাম্বার হচ্ছে ধার্মিকতা, দুই নাম্বার হচ্ছে অন্যের উপর জুলুম করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কাছে আল্লাহ তাআলা ওহী করলেন, ওহী করে বললেন, হে রাসূলদের ভাই, হে সতর্ককারীদের ভাই, তোমার জাতিকে সতর্ক করো। রাসূলকে বলছেন, তোমার জাতিকে সতর্ক করো, অর্থাৎ আমাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, এবং পরবর্তী যারা আসবে সাহাবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকলকে উদ্দেশ্য করে এই কথাটা বলা হচ্ছে। এটা হাদিসে কুদসি, যে তোমার জাতিকে সতর্ক করো।
যেন তারা আমার কোনো ঘরে প্রবেশ না করে। আমার কোনো ঘরে, আল্লাহ বলছেন আমার ঘর কোন ঘর? আমার যে কোনো ঘরে। এই যে মসজিদ, এই ঘরটা কার ঘর? এটা আপনার, আমার, বা যারা জমি দান করেছে তাদের? না, এটা এখন আল্লাহর ঘর। এই কথাটাই বলছেন আল্লাহ, বলছেন তারা যখন তারা আমার কোনো ঘরে প্রবেশ না করে, যখন আমার দাসদের মধ্যে কারো ওপর তাদের কেউ কোনো জুলুম করেছে। তার মানে কি হলো? আমরা যদি অন্যের উপর জুলুম করি, জুলুম করে যতই আমরা আল্লাহর ঘরে আসি না কেন, আমাদের ওই কোনো ইবাদত কোনো কাজে আসবে না, কারণ এটা হাক্কুন্নাস, মানুষের অধিকার এখানে রয়েছে। তারপর বলছেন, কারণ নিশ্চয়ই যতক্ষণ সে নামাজে আমার সামনে দাঁড়িয়ে থাকে আমি তার উপর অভিশাপ দিতে থাকি। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ নিজে বলছেন, কেউ যদি কারোর উপর জুলুম করে, অন্যায় অত্যাচার করে, তাহলে সে যতই আমার ঘরে এসে নামাজ আদায় করবে, ওই নামাজে যতক্ষণ সে নামাজ পড়বে আমি আল্লাহ তারপর অভিশাপ দেব। কতটা ভয়ানক কথা এটা। আমরা নামাজ পড়ছি নিজেদের মুক্তির জন্য, সেখানে উল্টো আল্লাহর অভিশাপের মধ্যে আমরা পড়ে যাচ্ছি, আল্লাহর লানতের মধ্যে আমরা পড়ে যাচ্ছি। অন্যের হক, অন্যের উপর জুলুম করায় খুবই ক্ষতিকর একটি জিনিস। আমরা এবং আমি, আমরা সবাই মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যাতে করে আমাদের হাত, কান, চক্ষু, কর্ণ কোনো কিছু দ্বারাই যেন অন্য মুমিন ভাইয়ের উপর যদি আমরা জুলুম না করি। তারপর 3 নাম্বার যে শর্ত, সেটা হচ্ছে পরনিন্দা এবং গীবত। যদি আমরা পরনিন্দা এবং গীবত করে থাকি তাহলেও আমাদের কোনো নামাজ কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো মুসলমান পুরুষ অথবা মুসলমান নারীর গীবত করলো বা পরনিন্দা করলো, মহান আল্লাহ তাআলা 40 দিন 40 রাত ওই ব্যক্তির কোনো নামাজ কবুল করবেন না। বুঝতে পারছেন? গীবত, কারো অনুপস্থিতিতে কারো সামনে কারো বিষয়ে সমালোচনা করা, অপবাদ দেওয়া, এই যে পরনিন্দা এবং গীবত, যদি এটা আমরা করে থাকি, এটা খুবই সহজেই হয়ে যায়। গল্পে গল্পে হাসি ঠাট্টা তামাশা মশকরাতে এই কাজগুলো আমাদের হয়ে যায়। আল্লাহ আমাদেরকে জিহ্বাকে সতর্ক রাখার তৌফিক দান করুন। তাহলে আমরা যে নামাজ পড়ছি আমি জানিই না এই নামাজ আমার কোনো কাজে আসতেছে না। যদি সময় থাকতো আরেকটু বিষয়ে বলা যেত যে কিয়ামতের 3 মিনিট ওই বইতে দেখা যাচ্ছে যে যে ব্যক্তির বিষয়ে বলা হচ্ছে, কিয়ামতের ময়দানে যখন তার আমলনামা হিসাব করা হচ্ছে, দেখা যায় যে একটা জায়গায় তার অনেকগুলো পৃষ্ঠা সাদা হয়ে আছে, কোনো ভালো আমলই নাই। তখন সে ফেরেশতাকে জিজ্ঞেস করছে, হ্যাঁ ফেরেশতা, আমি তো নামাজ কখনো কাজা করিনি, তাহলে এখানে আমার নামাজের কোনো হিসাবই নাই কেন এতদিন? অথচ এখানে দেখা যাচ্ছে আমার অনেকগুলো খারাপ আমল দ্বারা এখানে ভরে রয়েছে, যদিও আমি এই আমলগুলো কখনোই করিনি, খারাপ কাজ কখনোই করিনি। তখন ওই ফেরেশতা বলছেন, তুমি একটু মনে করে দেখো যে অমুক দিনে অমুক ব্যক্তির সম্পর্কে তুমি গীবত করেছিলে, যার কারণে এই গীবত করার কারণে তোমার এই 40 দিনের তোমার কোনো আমলই আল্লাহ গ্রহণ করেননি। তোমার যত ভালো আমল ছিল, যার নামে তুমি গীবত করেছো তার আমল নামায় যোগ করে দেওয়া হয়েছে, এবং ওই ব্যক্তির যত খারাপ আমল ছিল ওই 40 দিনের, তোমার আমল নামায় সেগুলো যোগ করে দেওয়া হয়েছে। খুবই কঠিন বিষয়। তাহলে আরেকটা হচ্ছে, 3 নাম্বার হচ্ছে মনে রাখবেন পরনিন্দা এবং গীবত। 4 নাম্বার মদ পান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মদ পান করে তার নামাজকে 40 সকাল পর্যন্ত কবুল করা হয় না, অর্থাৎ হিসাবই করা হয় না। এইটা বর্তমান সময়ে আমাদের মিডিয়াতে নাটক বা ফিল্ম, এই শর্ট ফিল্মগুলোতে খুবই সহজভাবে এখন উপস্থাপন করা হচ্ছে এই মদ পান করাকে। গ্রামের, শহরের বা আমাদের যুবক সমাজ যারা যাদেরকে নিজেদের মডেল হিসেবে ভাবে, তারা যদি মদ পান করে কোনো কাহিনী ছাড়াই, তো ওই যুবকরা কি মনে করবে? এবং সেটাকে খুবই ইন্টারেস্টিংভাবে নাটকের মধ্যে ফুটে তোলা হচ্ছে এখন। তাহলে এই বিষয়গুলো আস্তে আস্তে আমাদের ভিতরে খুবই সূক্ষ্মভাবে আমাদের যুবকদের আমাদের ভিতরে মনের ভিতরে বসে দেওয়া হচ্ছে যে এগুলো পান করলে কোনো ক্ষতিই হবে না। টেলিভিশনে পর্দাতে আপনি দেখবেন যে যখন সিগারেট বা ধূমপানের বিষয় আসে, সেখানে লেখা থাকে সিগারেট বা ধূমপান মৃত্যুর কারণ। আবার যখন মদ পানের বিষয়গুলো দেখানো হয় তখন বলার নিচে লেখা থাকে যে মদ পান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বলেন যেটা এতটা ক্ষতিকর, সিগারেট খেলে হয়তো আপনার নামাজ হবে, কোনো সমস্যা নেই, সিগারেট হারাম না, কিন্তু মদ সরাসরি হারাম, সেটার বিষয়ে এইভাবে প্রচারণা চালানো হচ্ছে। আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। এবং 5 নাম্বার, নামাজের পোশাকের পবিত্রতা। আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলী আলাইহিস সালাম তিনি বলছেন, নামাজে কি পরিধান করছো সেই দিকে লক্ষ্য রাখো, কারণ তা যদি তোমার চেহারা বা মর্যাদার সাথে না যায়, অর্থাৎ বেমানান হয়, তাহলে তা কবুল করা হবে না। আপনারা আপনার নিজেদের মর্যাদা, নিজেদের ব্যক্তিত্ব সম্পর্কে আপনারাই ভালো জানেন। তো সেই অনুযায়ী যদি নামাজের পোশাক যদি সেটা না হয়, তাহলে কিন্তু নামাজ আলী আলাইহিস সালাম বলছে নামাজ কবুল করা হবে না। এটা দুইটা কারণ হতে পারে। এক, অপবিত্রতার বিষয় আসতে পারে। দুই, আপনি সমাজের ভালো মানুষ, কিন্তু আপনি যে পোশাকটা নিয়েছেন এটা হচ্ছে মোবাহ, মানে অন্যের জিনিস, চুরি করা জিনিস বা অন্য কোনোভাবে হয়তো জুলুমের দ্বারা নিয়ে আসা হয়েছে।
তো এই জিনিসগুলো আমাদেরকে খুবই সাবধান থাকতে হবে। এবং 6 নাম্বার যে বিষয়টা, সর্বশেষ আরেকটা বিষয় আছে, ইমাম বাকের আলাইহিস সালাম, ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাম বলছেন যে মানুষের নামাজ কবুল করা হয় না যদি না তারা আমাদের বেলায়েত, আমাদের অভিভাবকত্বের উপরে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 12 জন ওয়াসি, 12 জন ইমাম, এই ইমামদের প্রতি আমাদের বিশ্বাস আছে, আমাদের বিশ্বাস আছে। তাহলে যদি বিশ্বাস না থাকে তাদের প্রতি, তাদের ইমামতের প্রতি যদি আমাদের অভিভাবকত্ব না থাকে, তাহলে আমাদের নামাজ কবুল করা হবে না। 7 নাম্বার সর্বশেষ বিষয়, পিতামাতার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকালে। খুবই দেখেন, পিতামাতার দিকে তাদের উপর জুলুমও নাও করি, শুধুমাত্র ঘৃণার দৃষ্টিতে যদি আমরা তাকাই তাহলেও আমাদের নামাজ কবুল করা হয় না। কিভাবে? রাসূলুল্লাহ ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তার নামাজকে কবুল করবেন না যে তার পিতামাতার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকায়, যদিও ওই পিতামাতা তার সন্তানের ওপরে জুলুম করে থাকে, যদিও জুলুম করে থাকে। অনেক সময় দেখা যায় যে পিতামাতা সম্পত্তির ভাগ বাটোয়ারাতে কোনো সন্তানকে বেশি দিয়েছে, কোনো সন্তানকে কম দিয়েছে, কন্যাদেরকে একটু কম দিয়েছে, ছেলেদেরকে বেশি দিয়েছে। যদি এটা একদম অনুচিত, এটাও জুলুম। এটাও যদি করে থাকে, কারণ এতে সন্তানরা তারপর নাখোশ থাকে অনেক সময় পিতামাতার উপরে, তখন কি হয়? তা বলা হচ্ছে তাদের সব পিতামাতার সাথে তারা সদ্ব্যবহার করতে চায় না। এটাও নিষেধ করা হচ্ছে যে যদিও পিতামাতা সন্তানের উপর জুলুম করুক না কেন, তারপরও সন্তানের পিতামাতার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকানো যাবে না। আমি আমার দ্বিতীয় খুতবাকে এখানেই শেষ করছি। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।